দেড় মাস ধরে ভূতনির তিনটি অঞ্চলে জলবন্দী প্রায় 1 লক্ষ মানুষ। দেবী দুর্গার পুজো হতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। চারিদিকে মায়ের পুজো নিয়ে সাজো সাজো রব। পুজো আরও কতটা আকর্ষণীয় করা যায় তা নিয়ে ব্যস্ত পুজো উদ্যোক্তারা। এদিকে ভূতনির ক্ষেত্রে ছবিটা অন্যরকম। মানিকচকের ভূতনির দামোদরটোলা পুজো মণ্ডপগুলি জলের তলায়। গত বছর হিসেবে ভূতনির তিনটি অঞ্চলে বারোয়ারি পূজা সহ মোট 29টি পুজো হয়। এর মধ্যে 22টি পুজো সার্বজনীন। পুজো নিয়ে মেতে থাকে ভূতনিবাসী। কিন্তু এইবারে কিভাবে পুজো হবে, পুজো কোথায় হবে, এই নিয়ে চিন্তিত সকলে। ভূতনির তিনটি অঞ্চলে মা দুর্গার স্থায়ী মন্দির মোট 10টি। বাকি পুজো হয় অস্থায়ী পুজো মণ্ডপে তৈরি করে। কিন্তু বন্যার জল ইতিমধ্যে চারিদিকে জলমগ্ন হতে শুরু করেছে। আর কয়েকদিন পরেই দুর্গাপুজো। ইতিমধ্যেই দুর্গা মণ্ডপ এবং পুজো মণ্ডলের মধ্যে থই থই করছে। সেক্ষেত্রে ভূতনিবাসী রীতিমতো চিন্তিত। তবে পুজো উদ্যোক্তারাও ভূতনিবাসী, তারা জানাচ্ছেন, জল হলেও দেবী মূর্তিতে অন্যত্র সরিয়ে পুজো উঁচু জায়গায় মায়ের পুজো হবে।
হ্যাঁ, তো অনেক অবস্থা খারাপ আমাদের, খুবই অসুবিধা। বাড়ি ঘরে জল ঢুকে গেছে, খাওয়া দাওয়া সব কিছুরই অসুবিধা। আর দুর্গা পূজাতে তো কোনো আমাদের হবে না আনন্দ করা, সব জল ঢুকে গেছে ঘরের ভিতরে, বাইরে, বারান্দায়, ঘরে টরে সব জায়গায় জল।
এখানে দুর্গাপূজা হয়?
এখানে হ্যাঁ, হয়।
দুর্গাপূজা হয়? তো কি পরিস্থিতি এখন?
এখন তো অনেক জল ওখানে মণ্ডপে, মণ্ডপের উপরে জল, মানে দুর্গা বানানো আর হচ্ছে না এখন। এত জল আছে, মানে যে কেউ যেতেই পারছে না ওখানে।
কি চাচ্ছেন মায়ের কাছে?
কি চাইবো? মাকে বলছি কি সব পরিষ্কার করে দেখ জল টল, আমাদের যেন পূজাটা হয়। আর কি চাইবো? মার কাছে এইটুকুই শুধু প্রার্থনা করছি।
আর যদি জল না কমে তাহলে কি করবেন? দুর্গাপূজা কোথায় করবেন?
জল না কমলে তার কোনো উপায় নাই। কোথায় যাবো আমরা দুর্গাপূজা করতে? ওখানে তো হবে না আর দুর্গাপূজা।
অন্য জায়গায়?
অন্য জায়গায় কোথায় কোথায় যাবো আমরা? বাড়ি ছেড়ে কোথাও তো যেতেই পারবো না জলে।
তো বন্যায় ভেসে গেছে পুরো এলাকা।
দুর্গাপূজা হয় এখানে?
দুর্গাপুজো তো হয়, দেখুন কিভাবে হবে, পুরোটা তো নদীতে জল চলে এসেছে, বন্যা হয়ে গেছে চারিদিকে। আমরা বাড়ি ঘর সব ছাড়া হয়ে গেছে, স্কুলে এসে সবাই দাঁড়িয়ে আছে।
মণ্ডপও তো দেখলাম।
মণ্ডপ ভেসে গেছে।
ওখানে দেবী মূর্তির কাজ?
কাজ তো কিছুটা হয়েছে আর বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তো কতদিন ধরে জলের মধ্যে আছেন?
জল একবার আসলো, আর জল গিয়ে আবার 10-12 দিন হলো, আবার জল চলে এসছে।
তো এই যদি সামনে তো পুজো, তাহলে কি করবেন জল না কমলে?
কিছু করার নাই, কোনো রকম করে মানে পুজোটা করতে হবে, জলের মধ্যেই হোক কি কোনো, আর তো উপায় নাই।
পুজো করবেন?
হ্যাঁ।
পুজো করবেন?
হ্যাঁ।
আপনার বলেন যে পুজো অবশ্যই।
পুজো তো অবশ্যই করতে হবে, মানে মায়ের পুজো তো করতেই হবে, অবশ্যই করব।
আপনার নাম?
স্মৃতি প্রমাণিক।
হ্যাঁ?
স্মৃতি প্রমাণিক।